ছোট ছোট স্বপ্নগুলো যখন চোখের সামনে পূরণ হতে দেখা যায় তখন কিন্তু সেই আনন্দটাই থাকে আকাশ সমান। সেই আনন্দের কথা বা অনুভূতি কোনোটাই তখন ভাষায় প্রকাশ করার মতন ভাষা থাকে না। কেন বলছি, কি বৃত্তান্ত, আমার কেন ভাগ্য খুলে গেল, সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর থাম্বনেল দেখে নিশ্চয়ই কিছু গেস করতে পেরেছো, সেই সব বিষয় আজকে জমিয়ে গল্প করতে চলে এসেছি তোমাদের সাথে আমি। তো দেখো, এটা কিন্তু সেই শনিবার দিনের ব্লগ, মানে কালী পুজো যে আমরা নিমন্ত্রণ পিসিমণির বাড়িতে গেছিলাম। তো হাফ তো শেষ করেছিলাম, ব্লগটি অনেক বড় হয়ে যাবে বলে। যারা আমার আগের ব্লগ দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো, আর যারা দেখোনি তারা ঝটপট করে দেখে এসো, আগে এই ব্লগটি দেখে যাও। এইদিকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো ইন্ট্রোটাই দিতে ভুলে গেছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো BubaiLipi's World-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজ হচ্ছে শনিবার, আর এখন কিন্তু বাজে ঠিক রাত 9:30। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকো। I hope যে আজকের ব্লগটিও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো, সেই নিমন্ত্রণ বাড়িতে ঘুরে ফিরে সমস্ত আর কি স্টার্টারগুলো নিয়ে নিলাম, নিয়ে তারপরে একটুখানি বসেছিলাম, আর গরমে না অস্থির লাগছিল। আর স্টার্টারের মধ্যে তোমার চাটা আর খাওয়া হয়নি, এতটাই গরম যে অস্বস্তি ফিল হচ্ছিলো, যাই জন্য একটু বসে টসে নিয়ে তারপরে খেতে চলে এসেছিলাম। তো এখানে আজকে করেছিল ভেজিটেবল খিচুড়ি, আর সাথে ছিল শুক্তো, আর না লাবড়া টাইপসের একটা কিছু ছিল, ওটা শুক্তোর মতো দেখতে লাগছিল। তো তারপরে ছিল প্লেন রাইস, আর হচ্ছে ধোকার ডালনা, ধোকা করেছিল, আর পনির পাতুরি করেছিল, চাটনি পাঁপড়, পায়েস মিষ্টি। তারপর জোয়ান খেয়ে সোজা বাড়ি চলে যাবো, আর বসতে পারছি না, এতটাই অস্থির অস্থির লাগছিল, মানে কি বলবো। তার তোমাদের দাদাভাই তো বলেছিলাম যে 150 কিলোমিটার ঘুরে এসছে, ওর আর খাওয়ার মতন অবস্থাই ছিল না, ওরও শরীরটা প্রচণ্ড খারাপ করছিল, তাই ওর জন্য খাবারটা পার্সেল করে নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। এনে দেখো একটা থালার মধ্যে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছি, ও ফ্রেশ হয়ে বেরিয়ে তারপরে খাবে। তারপরে তোমাদের সাথে কি যেন বক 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 করতেই চলেছিলাম। তো এখন ফ্রেশ হব, আর প্রচণ্ড গরম, তবে এই ব্লগটি যেদিন তোমরা দেখবে সেদিন ওয়েদারটি ঠান্ডাই থাকবে কিন্তু।
তো চলো বন্ধুরা, ব্লগটি তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকে সারাদিনের ব্লগ অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও একটি নতুন কোনো ব্লগে। ততক্ষণ কিন্তু তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে। চলো বাই, গুড নাইট।
তো গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে পরের দিনের ব্লগ। রবিবার ছিল সেদিন, আর সকালে ঘুম থেকে উঠে দেখি ওয়েদারটা বেশ ঠান্ডা, কেননা রাত থেকেই বৃষ্টি হয়েছে, মানে অল্প অল্প পরিমাণে বৃষ্টি হয়েছে, তবে ওয়েদারটা ভীষণই ঠান্ডা ছিল। এত স্বস্তি লাগছিল সে বলার কথা নয়। মানে পরপর 3-4 দিন যে পরিমাণে গরম পড়েছে, চৈত্র মাসেও যে এরকম গরম থাকে এটা ফার্স্ট টাইম দেখলাম সত্যি বলতেই। মানে এত গরম কিন্তু চৈত্র মাসে পড়ে না, বৈশাখ জ্যৈষ্ঠ তো ঠিক আছে। তো যাই হোক, সকালে বৃষ্টিটা দেখে একটু বেশ ভালোই লাগলো আর স্বস্তিও পাচ্ছিলাম। তো তারপরে ভাইয়ের বাইকটা এখানে রাখা ছিল, একটা কাজে গেছিলো ও, তারপরে ও এসে আবার বাইকটা নিয়ে বেরিয়ে গেল, বাড়িতেই যাচ্ছে আর আমাদেরকে যাওয়ার কথা বলে গেল, কেননা আজকে রবিবার, আমার একটু যাওয়ারও কথা আছে। তো ও চলে এসেছিলো 7:30টার সময়।
তখন
আমি ওই আশিবাসি কাজটা কমপ্লিট করছিলাম, তবে ঘর বাড়ি ঝাড় দেওয়া মোছা হয়ে গেছিলো। ওকে বললাম একটু বস, আমি স্নান সেরে এসে তোকে টিফিন করে দিচ্ছি বা একটু চাই করে দিচ্ছি। ও একটা মুহূর্ত বসতে চায় না, এত ব্যস্ত, তাড়াতাড়ি করে কি কাজ ছিল সেই বৃষ্টির মধ্যেই বেরিয়ে গেছে। তো যাই হোক, আমিও বললাম ঠিক আছে তুই যা, আমি রান্নাবান্না করে রেখে তারপরে যাচ্ছি। যাবো 2-3 ঘন্টার জন্য, আবার চলেও আসবো, একটু দরকার আছে। তোমরা থাম্বনেল দেখে যেটা মানে একটু হলেও গেস করেছো, তো সেই বিষয়েই আর কি যাবো। তো এদিকে আমি 1:30 পর্যন্ত আর কি একটু ভিডিও এডিটের কাজ করছিলাম। তারপরে ভাই এসেছিলো, ছোটো ভাই হরিণঘাটার দিকে একটু কাজে, তো আমাকে বললো ঠিক আছে চল তাহলে আমার সাথেই চলে চল। তো আমি বললাম ঠিক আছে। দেখো সোজা বাড়ি চলে এসেছি। আর এই যে টাকলু মামা, মানে আমার কাকার মেয়ে ছোট্ট বোন, ও তো সবসময় এখানেই থাকে। তো ও আসার সাথে সাথেই দেখাচ্ছে যে দেখো ফ্রিজ কিনে নিয়ে এসছে তাপস দাদা। তো আমি বললাম ঠিক আছে তুই তাহলে এটা ওপেন কর তো, মানে খোল তো দরজাটা। ও কী করলো দেখলেই তোমরা, মানে টেনে কিভাবে খুললো। তারপরে ওখানে নাকি ডিম রাখে, এখানে জল রাখে, সেটাই আর কি ও বলছিল। ওর সামনে হয়তো বলেছে কেউ, যাই জন্য ও মানে মনে করে রেখেছে। তো যাই হোক, ও আমাকে বারবার করে দেখাচ্ছিল। আর তোমরা যেটা থাম্বনেলে দেখেছো যে ইউটিউবের টাকায় বাড়িতে ফ্রিজ কেনা, স্বপ্নটা ছিল যে কিছু কিছু জিনিস করব, তবে সেটা এখনও হয়ে ওঠেনি। তবে আশা রাখলে ঠিক একদিন হবে। এই যে পুচকু ম্যাডাম আছে, ইনি কিন্তু আমাকে সব কিছু শিখিয়ে দিয়েছে যে ফ্রিজে কোথায় ডিম রাখতে হয়, কোথায় জল রাখতে হয়। তারপরে চলে এসছেন আমার সাথে খেতে। আমি তো ভাত খাচ্ছিলাম এইদিকে, আর ও তো ভাত খাবে না, ঝাল হয়েছে মাংসটাই, তাই জন্য ঝাল খেতে চায় না, ভীষণ মিষ্টি প্রিয়, তাই চাটনি খাচ্ছিল, চাটনি দিয়েছিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে বলছিলাম না যে চোখের সামনে ছোট ছোট স্বপ্নগুলো পূরণ হতে দেখে ভীষণ ভালো লাগছে, তো এটা কিন্তু একটা স্বপ্নই বলতে পারো, মানে পূরণ করছে যদিও ভাই, দুই ভাই, তবে কিন্তু ভীষণ ভালো লাগছে। মানে বাবা মার মুখে সেই হাসিটা দেখলেই না বোঝা যায় যে কতটা খুশি হয়েছে তারা। তবে ভাই দুটোর এই উদ্যোগ দেখে না আমি কিন্তু ভীষণ খুশি। আমিও ভাবছি এবার কিছু একটা এনে আমিও সারপ্রাইজ দেবো। তো যাই হোক, মাকে দেখিয়ে দিচ্ছিলাম যে তেঁতুল এখনও আচার করনি, তেঁতুলটা কিন্তু ফ্রিজেই রেখে দিও, তাহলে আর নষ্ট হবে না। তো এই যে আমার ছোটো ভাই হরিণঘাটাতে সকালে এসেছিলো, আমাকে নিয়ে গেছিলো ওই বাড়িতে।
আবার বড়টা হরিণঘাটার দিকেই আসছে কিছু কাজে সন্ধ্যাবেলার দিকে, মানে সন্ধ্যার আগে আগেই। তো বললো ঠিক আছে চল তাহলে তোকে দিয়েই আসি। তো আমার হয়েছে বেশ সুবিধা, তোমাদের দাদাভাই অবশ্য যায়নি, মানে দুই ভাই যেহেতু আছে আমার, একজন নিয়ে যায় একজন দিয়ে আসে, দিয়ে যায়, তো ভীষণ সুবিধা এই আর কি। তো দেখো বাড়ি চলে এসেছি। সকালবেলা যে রেনকোটটা নিয়ে গেছিলো সেই রেনকোটটা আমি আবার নিয়ে এলাম, শুকিয়ে গেছিলো। তো তারপরে এসে বাড়ি এসে হাত পাগুলো একটু ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে ফ্রেশ হব। আর তোমাদের দাদাভাই যেহেতু যায়নি তো তার জন্য আমি আবার একটু রাতের খাবারও নিয়ে চলে এসেছি। তো তার আগে চলো ফ্রেশ হয়ে নিই একটু। আর রাতের খাবারটা নিয়ে এসেছি, বেল নিয়ে এসেছি একটা, আর মাঠের টাটকা লাল শাক নিয়ে এসেছি, যেটা কিনা কালকে রান্না করা হবে। তো তার আগে সন্ধ্যাটা দিয়ে নিই, কেননা খাবারটা রেখেছি টেবিলের ওপরে, সন্ধ্যাটা দিয়ে তারপরে খাবারটা গরম করব। গরম করে রাখলে আর নষ্ট হবে না। তো সন্ধ্যাটা দিয়েই দেখো এদিকে চলে এসেছি খাবারটাকে গরম করব বলে। তো নিয়ে এসেছিলাম একটু মাটন, তো এটাকে একটু গরম করে রাখি। আর দুপুরবেলা রান্না করেছিলাম হচ্ছে ডিমের ঝোল আর ভাত। তো দুটো ডিমই দেখছিলাম ও খেয়ে নিয়েছে, দুটো ডিমেরই ঝোল করেছিলাম। আর ভাত অল্প কটা রয়েছে, তো ভেবেছিলাম ভাত কটা বসালেই হয়তো হয়ে যাবে। তো ও বললো রাতে আর ভাত খাবো না, আমার জন্য রুটিই করো। আমি বললাম ঠিক আছে। আর বেলের কথা বলছিলাম না, তো ভাবলাম কি রাতে অনেকটা সময় আছে হাতে, চলো বেলটাকে এরকমভাবে একটুখানি শরবত করে ফ্রিজে রেখে আসি, কালকে দুপুরবেলায় ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালোই লাগবে। তো সেটাই আর কি করছিলাম, প্রসেসিংটা তোমরা দেখতেই পারো। তো যাই হোক চলো বন্ধুরা, ব্লগটি তাহলে এখানেই শেষ করছি। তো কেমন লাগলো সারাদিনের ব্লগ আজকের? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও একটি নতুন কোনো ব্লগে। ততক্ষণ কিন্তু তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে পরিবারের সকলকে নিয়ে। চলো বাই, টাটা, গুড নাইট।